প্রেগনেন্সি যেরকমভাবে এগোতে থাকে, বেলির আকার বা পেটের আকারটাও সেরকমভাবে বড় হতে থাকে। কারোর ক্ষেত্রে এই বেলির আকারটা বড় হওয়া শুরু হয় সেকেন্ড ট্রাইমেস্টার, কারোর ক্ষেত্রে থার্ড ট্রাইমেস্টার। আবার যাদের ক্ষেত্রে টুইন্স বা ট্রিপলেট প্রেগনেন্সি, মাল্টিপল প্রেগনেন্সি অথবা সেকেন্ড বা থার্ড টাইম প্রেগনেন্ট হয়েছেন, তাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় ফার্স্ট ট্রাইমেস্টার থেকেই বেলির আকারটা বড় হচ্ছে। বেলির আকার যেরকমভাবে বাড়তে থাকে, নাভির আশেপাশে এক ধরনের স্ট্রেচ মার্কস দেখা যায়। এই স্ট্রেচ মার্কস সেই দাগটা নয় যেটা নাভির তলা থেকে নিচের দিকে একটা গাঢ় একটাই লাইন দেখা যায়, বরং এটা সংখ্যায় অনেক বেশি হয়। স্কিন কমপ্লেকশন অনুযায়ী কারোর কারোর প্রথম দিকে হালকা থাকলেও পরবর্তীকালে ডার্ক ব্রাউন কালারের বা ডার্ক রেড কালারের হয়ে যায় এবং সংখ্যায় অনেক বেশি হয়। এখন প্রশ্নটা হচ্ছে এটাকে কি করে প্রিভেন্ট করা যায় বা প্রতিরোধ করা যায়, কারণ এটা অনেকেই পছন্দ করেন না এবং এটা ডেলিভারির পরেও রয়ে যায়। সেই জন্য আজকে আলোচনার বিষয় স্ট্রেচ মার্কসের সমাধান। আমাদের শরীরে যখন কোনো জায়গাতে বৃদ্ধি বিকাশ হয়, বিশেষ করে বৃদ্ধি বিকাশ হয়, তখন ত্বকের মধ্যে এই টাইপের স্ট্রেচ মার্কস দেখা যায়। ইউট্রাসের মধ্যে যখন বাচ্চাটা বড় হচ্ছে তখন ইউট্রাসের শেপটাও চেঞ্জ হচ্ছে, বড় হচ্ছে। ইউট্রাসের আকারটা বড় হওয়ার জন্য বেলির আকারটা বড় হতে থাকে। বেলির ওপরের যে ত্বকটা বা স্কিনটা, সেখানে যে লেয়ারগুলো থাকে তার মধ্যে একটা থাকে ইলাস্টিন ফাইবার। এই ইলাস্টিন ফাইবারের কাজ হচ্ছে ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখা বা ত্বকের মধ্যে একটা বাঁধনের কাজ করে। যখন স্কিনের মধ্যে একটা স্ট্রেচ হতে থাকে বা একটা টান অনুভূত হতে থাকে, তখন এই বাঁধনটা একটা সময় গিয়ে নষ্ট হয়ে যায়। যখন এই ইলাস্টিন ফাইবারটা নষ্ট হয়ে গেল তখন আর বাঁধনটা রইল না, তখন স্কিনের ওপরের তল থেকে আস্তে আস্তে ফাটল হওয়া শুরু হয় এবং এটা স্ট্রেচ মার্কস হিসেবে চোখে পড়ে। দেখুন, প্রেগনেন্সিতে স্ট্রেচ মার্কস হওয়াটাই স্বাভাবিক একটা ব্যাপার, কারণ ত্বকের মধ্যে যখন একটা টান বা স্ট্রেচ তৈরি হচ্ছে তখন একটা সময় এসে ত্বক নিজের ফ্লেক্সিবিলিটি হারায় এবং এই স্ট্রেচ মার্কসগুলো তৈরি হয়। কিন্তু অনেক মানুষের ক্ষেত্রে এই স্ট্রেচ মার্কসগুলো বেশি পরিমাণে দেখা যায় সাধারণত পাঁচটা কারণে। প্রথমত হেরিডিটি বা বংশগতি। যদি আপনার ক্ষেত্রে মা, কাকিমা, ঠাকুমা বা দিদিদের ক্ষেত্রে এটা বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে হেরিডিটি জনিত কারণে এটা আপনার ক্ষেত্রে বেশি হতে পারে। দু নম্বর কারণ, যদি প্রপার নারিশমেন্টের অভাব থাকে বা নিউট্রিশনের অভাব থাকে, যদি নিজের যত্ন বা স্কিনের যত্ন এবং আভ্যন্তরীণভাবে যদি পুষ্টির অভাব থাকে তাহলে স্কিনে এরকম স্ট্রেচ মার্কস বেশি হতে পারে। দ্বিতীয়ত, যদি প্রেগনেন্সিতে এরকম হয়ে থাকে যে তার আগে থেকে এক্সারসাইজ সঠিকভাবে করা হয় না, শরীরে ফ্লেক্সিবিলিটি নেই, স্কিনের ফ্লেক্সিবিলিটি নেই, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্কস বেশি হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যে প্রেগনেন্সিতে যে হরমোনাল চেঞ্জেসগুলো হয় সেই হরমোনাল চেঞ্জেসের প্রভাবে অনেকের ক্ষেত্রে স্ট্রেচ মার্কস বেশি হয়ে থাকে। অবশেষ একটা বিশেষ প্রকার কারণ অনেকের ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় যদি র্যাপিডলি বা সাংঘাতিক গতিতে খুব তাড়াতাড়ি ওয়েট গেন হয়ে যায়, বেশি পরিমাণ ওয়েট গেন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্কস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। দেখুন, আমাদের শরীরে অবশ্যম্ভাবী কিছু ঘটনাকে আমরা অনেক ক্ষেত্রেই প্রতিহত করতে পারি না বা প্রিভেন্ট করতে পারি না। স্ট্রেচ মার্কস এরকমই অবশ্যম্ভাবী এবং স্বাভাবিক একটা ব্যাপার যেটা হবেই, এটাকে আটকানো মুশকিল। বাজার চলতি এরকম অনেক ক্রিম বা জেল আছে যারা ডিমান্ড করে স্ট্রেচ মার্কস হতে দেয় না। এটা কিন্তু অস্বাভাবিক একটা বিবৃতি বা এরকম ঘটনা কিন্তু ঘটে না। স্ট্রেচ মার্কস স্বাভাবিকভাবেই হবে, কিন্তু আমরা যেটা স্বাভাবিকভাবে বা আমরা সম্ভাব্য যে কাজগুলো করতে পারি সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারি, যার ফলে স্ট্রেচ মার্কসটা কম হবে। এবং স্ট্রেচ মার্কস হবার পরে, ডেলিভারি হয়ে যাওয়ার পর আমরা এটা চেষ্টা করতে পারি যাতে স্ট্রেচ মার্কসটা আমাদের স্কিন কমপ্লেকশন এবং টেক্সচার অনুযায়ী যতটা সম্ভব মিলে যায়, তাহলে দেখতে খারাপ লাগবে না। তাহলে প্রথমত যাতে কম আসে সেই জন্য আমরা কী কী করতে পারি? স্কিনের মধ্যে কোলাজেন থাকে, সেই কোলাজেনের মাত্রাটাকে বজায় রাখার জন্য আমরা বিভিন্ন রকম ক্রিম বা জেল ইউজ করতে পারি। এই যে ক্রিম বা জেলগুলোর কথা বলছি তার মধ্যে cocoa butter, shea butter, cold press virgin coconut oil দিয়ে মাসাজ করাটা খুব ইম্পর্টেন্ট। একদম প্রেগনেন্সির প্রথম থেকেই যখন স্ট্রেচ মার্কস আসেনি তখন থেকেই এই ব্যাপারটা করাটা দরকার, যাতে স্কিনের ফ্লেক্সিবিলিটি বজায় থাকে, স্কিনের কোলাজেনের মাত্রাটা বজায় থাকে। সেক্ষেত্রে কিন্তু স্কিনটা অনেক ফ্লেক্সিবল থাকবে, স্ট্রেচ মার্কসটা অনেকটা কম আসবে। দু নম্বর কাজ যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে শরীরে হাইড্রেশন বজায় রাখাটা খুব দরকার। সেটা স্কিনের হাইড্রেশন এবং শরীরের ভিতর থেকে হাইড্রেশন, অর্থাৎ জলের মাত্রাটা বজায় রাখাটা দরকার। সেই জন্য বা সেই উদ্দেশ্যে আমরা সারাদিনে যেরকম দু থেকে তিন লিটার জল খাওয়াটা দরকার সেগুলো খেতে পারি, তার সঙ্গে ফলের রস, ডাবের জল এগুলো নিতে পারি। এছাড়াও অনেক সময় শীতকালে শরীরে হাইড্রেশন বা ত্বকের হাইড্রেশন, ময়েশ্চার এগুলো কমে যায়, সেই জন্য বিভিন্ন রকম ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করে মাসাজ করে স্কিনের হাইড্রেশন, ময়েশ্চার এগুলোকে মেনটেন করতে পারি। পয়েন্ট নাম্বার থ্রি, ক্যাফিন ইনটেকটাকে আমরা যদি বন্ধ করতে পারি বা কমিয়ে দিতে পারি তাহলে শরীরের হাইড্রেশন কিন্তু বজায় থাকবে। গবেষণা বলছে ক্যাফিন ইনটেক মানে যাতে ক্যাফিন থাকে, চকলেট হতে পারে, কফি হতে পারে, ক্যাফিন ইনটেকটা যদি আমরা কন্ট্রোলে রাখি বা কমিয়ে দিতে পারি, একদম বন্ধ করে দিতে পারি, তাহলে শরীরের ময়েশ্চার বা হাইড্রেশনটা কিন্তু বজায় থাকে। পয়েন্ট নাম্বার ফোর, ভালো ডায়েটে খাওয়া দাওয়া, বিশেষ করে সবুজ শাকসবজি, সিজনাল ফ্রুট এবং নাটস এবং বিভিন্ন রকম সিডস, এগুলোর মধ্যে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস থাকে যেগুলো আমাদের শরীরের বিভিন্ন রকম পুষ্টি বা নিউট্রিশনের যোগান দেয়, পুষ্টির যোগান দেয় এবং পরোক্ষভাবে সেগুলো স্কিনের কোয়ালিটি বা মাত্রাটাকে বজায় রাখতেও হেল্প করে। পাঁচ নম্বর পয়েন্ট, রেগুলার এক্সারসাইজ করাটা দরকার। সম্ভাব্যভাবে রেগুলার এক্সারসাইজ করাটা দরকার যাতে শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাকভাবে হয়। আর ছ নম্বর পয়েন্ট, প্রেগনেন্সিতে যদি আগে থেকে ওয়েট গেন হয়ে গিয়ে থাকে তাহলে খেয়াল রাখতে হবে যেন আর ওয়েট গেন না হয়। প্রেগনেন্সিতে যাদের ওয়েট গেন হয়নি, যাদের নর্মাল ওয়েট রেঞ্জের মধ্যে আছে, তারা চেষ্টা করবেন নিজের ওয়েটটাকে নিজের উচ্চতা অনুযায়ী বজায় রাখার। প্রেগনেন্সিতে কতটা ওয়েট গেন করা যায়, প্রেগনেন্সির আগে কতটা ওয়েট ছিল তার উপরে নির্ভর করে। সেই নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করে রেখেছি, ভিডিওটার লিঙ্কটা আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেটা দেখে নিজের র্যাপিড ওয়েট গেনটাকে আন্ডার কন্ট্রোলে রাখুন। এমন নয় প্রেগনেন্সিতে দুজনের মতন খাওয়া দাওয়া করতে হয়, কিন্তু পুষ্টিগুণ সম্পন্ন খাবার দাবার খাওয়ার দরকার হয়। পরিমিত পরিমাণে খান, কিন্তু অত্যাধিক খাবেন না, তাতে ওয়েট গেন র্যাপিড হতে পারে। সেক্ষেত্রে স্কিনের এই স্ট্রেচ মার্কস নয়, আরও নানান রকম সমস্যা আসতে পারে। সেই জন্য প্রেগনেন্সিতে র্যাপিড ওয়েট গেন বা সাংঘাতিক অত্যাধিক ওয়েট গেন হতে দেবেন না। এবার এটা গেল আমরা কিভাবে মোটামুটি আন্ডার কন্ট্রোলে রাখতে পারি যাতে স্ট্রেচ মার্কস কম হয়। এবার ডেলিভারি হয়ে যাওয়ার পর যাতে এই স্ট্রেচ মার্কসটা আমরা আমাদের স্কিন কমপ্লেকশনের সঙ্গে মিলিয়ে দিতে পারি, টেক্সচারের সঙ্গে মিলিয়ে দিতে পারি, সেজন্য কী কী চেষ্টা করতে হবে। প্রথমত আফটার ডেলিভারি যা যা কেয়ার নিজের নেওয়া দরকার সেগুলো তো নিচ্ছেনই, তার সাথে দু তিনটে কাজ করতে পারেন। আপনার যদি সি সেকশন হয়ে থাকে তাহলে সি সেকশনের যে জায়গাটা সেটা শুকানোর দিকে বা সেটা রিকভারির দিকে আগে আপনাকে ধ্যান দিতে হবে। বাকি যে এরিয়াটা সেখানে আপনি দু তিনটে জিনিস অ্যাপ্লাই করতে পারেন। প্রথমত পোটাটো বা আলুর রস, যেটা ওই জায়গাটাতে যদি লাগানো যায় সেটা স্কিনের ফ্লেক্সিবিলিটি বা কোলাজেন বা ফাইবার স্কিনের কোয়ালিটিকে মেনটেন করতে হেল্প করে। এছাড়াও যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে অলিভ অয়েল, লেবুর রস এবং চিনি মিশিয়ে জায়গাটাকে হালকা করে স্ক্রাবিং করতে পারেন রেগুলার স্নানের আগে। তাহলে সেই জায়গাটা থেকে যে ডেড সেলগুলো সেগুলো আস্তে আস্তে সরে যাবে, তখন স্কিনের এই যে স্ট্রেচ মার্কসগুলো সেগুলো স্কিন কমপ্লেকশনের সঙ্গে মিলিয়ে যেতে সুবিধা হবে। আর অবশ্য করেই এই কথাটা খেয়াল রাখবেন, প্রেগনেন্সির পর আমরা আমাদের শরীরের আগের অবস্থাতে ফিরে আসার চেষ্টা করি, কিন্তু সেক্ষেত্রেও র্যাপিড ওয়েট লস কখনো করার চেষ্টা করবেন না। যদি খুব সাংঘাতিকভাবে খুব তাড়াতাড়ি ওয়েট লস করার চেষ্টা করেন সেক্ষেত্রেও কিন্তু স্ট্রেচ মার্কসের প্রভাবটা রয়ে যায় বা সেটা চিরস্থায়ী হয়ে যায়। সেই জন্য ওয়েট লস করাটা দরকার, সেটা আস্তে আস্তে স্বাভাবিকভাবে বা আস্তে আস্তে সঠিকভাবে রেগুলার এক্সারসাইজ করে রেগুলার ডায়েটে থেকে সেই ওয়েট লস করাটার চেষ্টা করুন।